আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা কাশফুল, আসলে এটা অসাধারণ একটি ভিউ। তো এটা অনেক ভালো লাগার একটি জায়গা, যেটা সবাই চলে আসে এই কাশফুল দেখতে। তো আমরাও আর কি চলে আসলাম কাশফুলের রাজ্যে। তো কাশবন সত্যিই অনেক ভালো লাগার, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর। এখানে আসলে এটার লোভ সামলানোটা অনেক বেশি কঠিন। তো এটা সবাই চায় এখানে ছবি বা ভিডিও করার জন্য। তো আমিও চলে আসছি। এটি হচ্ছে কাপাসিয়া থেকে এক দুই কিলো মাওনা রোডের দিকে। তো ওইখানে নদীর পাড়ে, তা নদীর পাড়ে এই কাশফুল দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আর যদিও কাশফুলগুলো এখানে অনেক লম্বা লম্বা, তো যার জন্য আর কি আসলে ভিতরে আমরা প্রবেশ করি নাই, বাইরে থেকে এই দৃশ্যটাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে কাপাসিয়া আশেপাশে যদি কেউ থেকে থাকেন তবে এখানে আপনারা চলে আসতে পারেন। এটা একদম মেন রোডের সাথেই, এখানে কোনো রকম কোনো ঝামেলা নাই আর অনেক দূরে না। এটা অনেক ক্ষেত্রে যেতে হয় নদীর পাড়ে বা এবং অনেক হেঁটে যেতে হয়। এখানে মেইন রোডের সাথেই মূলত হচ্ছে এই কাশবনটি প্রচুর পরিমাণ এখানে আছে কাশবনে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি মূলত বাইক নিয়ে এসেছিলাম তো এখানে ভিডিও শ্যুট করার জন্য। তো কিছু শর্ট ভিডিও এবং হচ্ছে বড় ভিডিও এখান থেকে তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য কাশফুলটাকে, কাশবনটাকে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আর অনেক ভালো লাগার একটি জায়গা। আসলে সময় পেলেই প্রকৃতির সান্নিধ্যে আসা উচিত, এতে করে মন ভালো হয়ে যায়, মন ফ্রেশ থাকে। এটা একটা পরিবারের দিক থেকে এটা উচিত যে মানসিকভাবে স্যাটিসফাই থাকা। তো এই জন্য প্রকৃতির কাছে যাওয়া অনেক বেশি ভালো। তো পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসবেন কাশবনে। এটা যদিও এখন শেষ সময়টা, এখন কাশফুলগুলা ঝরে পড়ে যাবে, শীত প্রায় চলে আসতেছে। তো এইভাবে আর কি ঘুরবেন পরিবার পরিজনকে নিয়ে, তো প্রকৃতির সান্নিধ্যে আসবেন। আমার প্রচণ্ড পরিমাণে আসলেই ভালো লাগতেছে এই পরিবেশে। আসলে কাশফুল সবসময়ের জন্যই সুন্দর, প্রতি বছরই আসলেই কাশফুলের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারাও আসবেন, আর ভালো লাগলে হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, আর সবসময় পাশে থাকবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে তো এইভাবে ভিডিও করার। তো আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ ভিডিও করেও ভালো লাগবে। তো সবসময় আশা করব যে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।